সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, অনেক মায়েরাই আমাদের কাছে প্রশ্ন করেন বাচ্চার জন্য কোন সুজিটি আসলে ভালো, চালের সুজি নাকি গমের সুজি। কেননা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অনেক বাচ্চারই গমের সুজি খাওয়ানোর পরে পেট ফেঁপে যায় বা পেট ফাঁপাজনিত সমস্যার জন্য তাদের অ্যাসিডিটি, বদহজম, পাতলা পায়খানাজনিত সমস্যাও কিন্তু তৈরি হয়ে যায়। এই জন্য আসলে বলবো যে অনেক ক্ষেত্রে বাচ্চাদের গ্লুটেনের সহনীয়তাটা ঠিক থাকে না, সেজন্য চেষ্টা করতে হবে প্রথম যখন বাচ্চার পরিপূরক খাবার শুরু করবেন অবশ্যই চালের সুজি যেটি আছে, অর্থাৎ চালকে একটু ছোট করে ভেঙে নিয়ে আপনারা ব্লেন্ডারে সেটাকে গ্রাইন্ডও করে নিতে পারেন অথবা পাটায় বেটে সেটাকে ছোট করে চালকে আমরা সুজির মতো ফরম্যাটে নিয়ে এসে সেটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। প্রথম খাবার হিসাবে গমের সুজি এড়িয়ে চলতে হবে। প্রথম যখন খাবার দেওয়া শুরু করবেন তখন চেষ্টা করতে হবে অবশ্যই সেটা যেন চালের সুজি হয়, তাহলে সেফ জোনে থাকা যাবে, বাচ্চার কোনো হজমজনিত সমস্যা হবে না। তাহলে আপনারা যদি এই বিষয়টি খেয়াল করে ধীরে ধীরে যখন বাচ্চার বয়সটা 1 বছর পার করবে তখন গমের সুজি দিয়ে দেখতে পারেন, তাহলে যদি সমস্যা না হয় তখন তাদেরকে কন্টিনিউ করাতে পারেন। কিন্তু যদি সমস্যা হয় তাহলে বুঝে নিতে হবে সেটা বাচ্চা স্যুট করছে না, আবার কিছু সময় নিয়ে সেটাকে ধীরে ধীরে আবার চালু করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ।